নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে চলে এসেছি দারুণ স্বাদের শঙ্কর মাছের রেসিপি নিয়ে। আজকে তোমাদের আলু দিয়ে শঙ্কর মাছের ঝোল করে দেখাবো। শঙ্কর মাছের কিন্তু বিভিন্ন নাম আছে, আমরা শঙ্কর মাছ বললেও অনেকে অনেক নামে বলে থাকে এই মাছের। তোমরা যদি শঙ্কর মাছ ছাড়া অন্য কোনো নাম বলে থাকো তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাও। মাছগুলোকে প্রথমেই ছোটো ছোটো টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্ট করতে রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে কড়াইটা তেলে গরম হয়ে গেলে অল্প একটু উপর থেকে নুন ছড়া দিয়েছি যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবারে একে একে মাছ দিয়ে ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব।
শঙ্কর মাছের কাঁটা কিন্তু খুবই কম হয়, তাই অনায়াসে ছোট থেকে বড় সবাই এই মাছ খেতে পারে। ভাতের সাথে গরম গরম এই মাছের তরকারি মাংসকেও হার মানাবে। আমার মতো রান্না করলে প্রয়োজনের তুলনায় সবাই একটু বেশিই ভাত খাবে। দেখো মাছগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার একে একে সব মাছগুলো তুলে দেবো। এবার মাছগুলো তোলা হয়ে গেলে ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেবো, দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে থাকবো। আচ্ছা, পেঁয়াজ কিন্তু বেশি ভাজবে না, তার আগেই কিন্তু আলুটা দিয়ে দেবে, নইলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচি দেবো। টমেটো কুচি দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এখানে তোমরা মাছ অনুযায়ী পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দেবে। দিয়ে ভালো করে আদা রসুন বাটাটাকে ভেজে নেবো যাতে আদা রসুন থেকে মা পুরো কাঁচা গন্ধটাই বেরিয়ে যায়।
এবার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানে ভালো করে কষাতে হবে মশলাগুলো যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। এখানে আমি বেশি জল দেবো না, কারণ আমি বেশি ঝোল করব না, হালকা একটু গা মাখার মতো ঝোল করব। সেজন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি। তোমরা যদি একটু ঝোল খেতে চাও তাহলে সেই বুঝে তোমরা জল দেবে। ঝোলটা যখনই ভালো করে ফুটে আসবে তারপরেই তোমাদের কিন্তু মাছগুলো দেবে। ঝোল ফোটার আগে মাছ দেবে না, ঝোল ফুটলে তারপরে সেই মাছগুলো সবগুলো দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য আরও দশ মিনিটের জন্য আমরা এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে মাছগুলো দেখলাম সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে যখন দেখবে মাছ আলু সেদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরেই নামিয়ে নেবে। এইভাবেই তৈরি হয়ে গেছে আমাদের শঙ্কর মাছের ঝাল। তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে এই শঙ্কর মাছ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিতে ভুলো না।